ব্যবহার করতে চান, আমি আংটির দাম দর বুঝি না, লাভলজ বুঝি না, দক্ষিণা বুঝি না, পশ্চিমা বুঝি না। যদি মনে করেন যে নওগাঁ ডিস্ট্রিক্ট রাজশাহী বিভাগ থেকে একটা বিদেশি ছেলে আপনার বাজারে অথবা আপনার জায়গায় অথবা আপনার এলাকায় এসেছে, এই ছেলেটার মুখের দিকে তাকিয়ে আপনার বাজার হোটেলে একবেলা সবজি বা ডাল ভাত খাওয়ার জন্য যে ব্যক্তি আমাকে একশোটা টাকা দিয়ে ইজ্জত করবে, বাপ আমার দিল নয় কাবাতে হাতে বলছি, আমি খাজা গরিবের নামাজের দরবার চুম্বন খেয়ে বলছি, আমি আপনাকে একটা কোটি টাকার ইজ্জত করব।
ইমরান, সাবেক চেয়ারম্যান, সাত নং মল্লিকবাড়ি ইউনিয়ন পরিষদ ও যুগ্ম আহ্বায়ক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, ভালুকা উপজেলা শাখা।
বলবেন ছেলে কি ইজ্জত করবে? আমি এখান থেকে এক শস্য পরিমাণ তাজা পারদ দেব, এখান থেকে একটু সাদা লজ্জাপতি শিকড় আমি কেটে দেব, এখান থেকে একটা তাজা পরশমণি দেব।
উক্ত দিনব্যাপী বৈশাখী মেলা এবং বাউল গানে আপনারা সকলে সবান্ধবে আমন্ত্রিত।
এটার হাত নাই পাও নাই, পানি পাইলে এটা লড়ে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম।
যেমন মানুষ
সাত নং মল্লিকবাড়ি ইউনিয়ন
রক্ত ছাড়া চলতে পারে না বাপ, এই গাছটা পানি ছাড়া চলে না।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ও সকল অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে বাংলা নববর্ষ চোদ্দশো পঁচিশ উদযাপন উপলক্ষে বৈশাখী মেলা বাউল গানের আয়োজন করা হইয়াছে।
এটাকে লড়াইতে হয় না, এটাকে চালাইতে হয় না, এটা পানি পাইলে কিলবিল কিলবিল করে নাচে। ওই যে কবি একটা গানে বলেছিল, মিলন হবে কতদিনে আমার মনের মানুষের সনে, বাপ বেটায় অমিল, ভাই ভাই অমিল হয়ে যায়, স্বামী স্ত্রী বাঁধন কেটে চলে যায়, বন্ধু আপনার শত্রু হয়ে দাঁড়ায়।
এবং
এটাকে যদি সারাদিন যদি বলেন, হ্যাঁ বেটা রুক যাও রুক যাও রুক যাও রুক যাও রুক যাও রুক যাও, এটমে নেহি রুকেঙ্গা এটমে চলেঙ্গা, হাত নাই পাও নাই, মরা গাছ পানি পাইলে কিভাবে লড়ে আপনি দেখেন। এটাকে লড়াইতে হয় না, এটাকে চালাইতে হয় না। এখান থেকে আমি মনামনিটা দেব, এখান থেকে একজনা পারদ দেবো, এখান থেকে একটা শিকড় কেটে দিয়ে আংটিটা বানাবো। আপনার হাতের মাপ দিবেন, এখানে বসবেন। যে ব্যক্তি আমাকে একশোটা টাকা দিবে বাবা, হাতের মাপ দিবেন, এখানে বসবেন, আপনার অরিজিনাল নামটা আমাকে বলবেন। এই নামের উপরে আংটিটা তৈরি করে এই খাজা গরিবের নামাজের দরবারে জানলে জালালি কুদরতি বাটিটার ভিতরে আংটিটা আমি তৈরি করে ছেড়ে দেব। কোরআন শরীফের একটা আয়াতের বিনিময় আমি বাটিটা চালান দেব, আংটিটার কড়িটা নাচানাচি করবে, লাফালাফি করবে, দৌড়াদৌড়ি করবে। তাতে আপনাকে আমি বুঝাই দিয়ে চলে যাব কোন সময়টা আপনার ভালো, কোন দিন খারাপ। আমি ছেলে এখানে বলে দিয়ে চলে যাব। যদি মন যদি চায়, একটা লোক যদি বিদেশি মুসাফির হিসাব মনে করে একবেলা হোটেলে খাওয়ার জন্য যে ব্যক্তি আমাকে একশো টাকা দিবে বাবু।